কিডনি ক্যান্সার হলে বুঝবেন কেমনে? যে পাশের কিডনিতে ক্যান্সার হয়েছে সেই পাঁজরে ব্যথা, আমরা বলি পাঁজরে ব্যথা বা লয়েন পেন। কখনো কখনো ফুলে যেতে পারে পাঁজরটা, যে পাঁজরে কিডনিতে ক্যান্সার হয়েছে সেই পাঁজরটা ফুলে যাচ্ছে। আবার কখনো কখনো প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া। তাহলে এই তিনটা, ব্যথা, ফুলে যাওয়া বা কিডনির পাঁজরটা উঁচু হয়ে যাওয়া এবং প্রস্রাব দিয়ে রক্ত ঝরা, এই তিনটি সিমটমসের মধ্যে যে কোনো একটি, দুটি অথবা তিনটি নিয়েই হাজির হতে পারে কিডনিতে ক্যান্সার। ভয় পাবেন না, কিডনি ক্যান্সার যদি প্রথম দিকে ধরা পড়ে, মানে একদম প্রাথমিক অবস্থায়, তাহলে পুরো কিডনি না ফেলে আংশিক কিডনি, যেটাকে আমরা বলি nephron sparing surgery, nephron sparing surgery মানে কিডনিটাকে সচল রেখে, কিডনিটাকে বহাল রেখে তার আংশিক অংশ নিয়ে টিউমারটাকে ফেলে দেওয়া যায় এবং সেটা পেট না কেটেই করা যায়। তাহলে দেখেন, আপনি যদি আগে আগে রোগটাকে ধরতে পারেন তাহলে কত সুন্দর লাভ। আর সব জায়গার ক্যান্সারের মতন কিডনিতেও ক্যান্সার হতে পারে, কিন্তু কিডনি ক্যান্সার হলে বুঝবেন কেমনে? এক কথায় উত্তর যদি দিতে হয় তাহলে বুঝতে হবে যে বুঝতেই পারা যাবে না। অনেকগুলি রোগেরই যেমন উপসর্গ থাকে না, তেমনি কিডনি ক্যান্সারেরও তেমন কোনো প্রথম দিকে তেমন কোনো জোরালো উপসর্গ থাকে না, কিন্তু পরের দিকে তিনটি উপসর্গের মধ্যে যে কোনো একটি অথবা দুটি অথবা তিনটি হতে পারে। তার মধ্যে হচ্ছে ব্যথা, যে পাশের কিডনিতে ক্যান্সার হয়েছে সেই পাঁজরে ব্যথা, আমরা বলি পাঁজরে ব্যথা বা লয়েন পেন, একটা হালকা মৃদু ব্যথা, একটা জোরালো ব্যথা না। তাহলে হালকা মৃদু ব্যথা হলেও আপনার কিডনিতে ক্যান্সার অনুমান করতে হবে। আবার কখনো কখনো ফুলে যেতে পারে পাঁজরটা, যে পাঁজরে কিডনিতে ক্যান্সার হয়েছে সেই পাঁজরটা ফুলে যাচ্ছে। আবার কখনো কখনো প্রস্রাব দিয়ে রক্ত যাওয়া। তাহলে এই তিনটা, ব্যথা, ফুলে যাওয়া বা কিডনির পাঁজরটা উঁচু হয়ে যাওয়া এবং প্রস্রাব দিয়ে রক্ত ঝরা, এই তিনটি সিমটমসের মধ্যে যে কোনো একটি, দুটি অথবা তিনটি নিয়েই হাজির হতে পারে কিডনিতে ক্যান্সার। তবে যে কাজটি আপনাদের করতে হয় সেটা হলো প্রতি ছ মাসে না হলেও প্রতি বছরে একবার অন্তত শরীরটাকে পরীক্ষা করে নিয়ে দেখতে হয় যে তার মধ্যে কোনো রকম রোগ বাসা বাঁধছে কিনা। আলট্রাসোনোগ্রাম করলেই ধরা পড়ে কিডনিতে ক্যান্সার হয়েছে কিনা। ভয় পাবেন না, কিডনি ক্যান্সার যদি প্রথম দিকে ধরা পড়ে, মানে একদম প্রাথমিক অবস্থায়, তাহলে পুরো কিডনি না ফেলে আংশিক কিডনি, যেটাকে আমরা বলি nephron sparing surgery, nephron sparing surgery মানে কিডনিটাকে সচল রেখে, কিডনিটাকে বহাল রেখে তার আংশিক অংশ নিয়ে টিউমারটাকে ফেলে দেওয়া যায় এবং সেটা পেট না কেটেই করা যায়। তাহলে দেখেন, আপনি যদি আগে আগে রোগটাকে ধরতে পারেন তাহলে কত সুন্দর লাভ। কিন্তু আপনি ধরা পড়ার পরেও, আমাদের দুর্ভাগ্য হচ্ছে, ধরা পড়ার পরেও, রোগ ধরা পড়ার পরেও রোগীরা নানান জাতের চিকিৎসা করতে অভ্যস্ত এই দেশে। প্রথমেই যায় হোমিওপ্যাথি, তারপরে গাছগাছড়া এরকম, অথবা বিদেশে যাব বিদেশে যাব এক ধরনের বোল উঠায়। এসব করতে করতে যখন আমাদের কাছে শেষমেশ আসে তখন অ্যাডভান্স কিডনি ক্যান্সার হয়ে যায় এবং অ্যাডভান্স কিডনি ক্যান্সার হয়ে গেলে তখন তখনও অপারেশন আমাদের করতে হয়, কিন্তু সেই অপারেশন অনেক বেশি জটিল হয়ে পড়ে। কিডনি সহ পুরো টিউমারটাকে ফেলে দিতে হয় এবং তাতেও হয়তো মুক্তি নাও মিলতে পারে। কাজেই সময়ের এক ফোড়, অসময়ে দশ ফোড়।